খালেদা জিয়ার পরামর্শেই পাল্টে গেল রাজনৈতিক হিসাব নিকাশ। ডিসেম্বরে ভোট না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি বিএনপির। রাজপথে ইসলামী আন্দোলন, ঢাকায় মহাসমাবেশের ঘোষণা। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, কি নিয়ে আলোচনা করবেন তারেক রহমান? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শেই বদলে গেছে রাজনৈতিক দৃশ্যপট। এর ফলেই আগামী শুক্রবার লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হবে এ নিয়ে কয়েক মাস ধরে চলা রাজনৈতিক অস্থিরতা ভোটের সম্ভাব্য সময় ঘোষণার মাধ্যমে কিছুটা প্রশমিত হয়েছে। তবে এপ্রিল মাসে ভোটের সময় ঘোষণা বিএনপি প্রত্যাখ্যান করায় বিতর্ক পুরোপুরি থামেনি। এ পরিস্থিতির মধ্যে এখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে আগামী শুক্রবার লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের সম্ভাব্য সাক্ষাৎ বা বৈঠক। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সরকারি সফরে গতকাল মঙ্গলবার লন্ডনে পৌঁছেছেন। সফরের আগেই বিএনপি ও সরকারি সূত্র নিশ্চিত করেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার সম্ভাব্য সাক্ষাৎ হতে পারে। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, এই বৈঠক শুক্রবারের সকালে লন্ডনে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্রের মতে, প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক ফলপ্রসূ হলে নির্বাচনের সম্ভাব্য সময়সূচি, গুরুত্বপূর্ণ সংস্কার উদ্যোগ এবং জুলাই সনদসহ বিভিন্ন ইস্যুতে অন্তর্বর্তী সরকার ও বিএনপির মধ্যে যে মতপার্থক্য ও দূরত্ব তৈরি হয়েছে তা অনেকটাই কমে আসতে পারে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একটি সূত্র জানায়, প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফর গত মে মাসের শুরুতেই চূড়ান্ত হয়। এ তথ্য জানার পর থেকেই বিএনপি বিষয়টি বিবেচনায় নেয়। সফরকালে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে প্রধান উপদেষ্টার সৌজন্য সাক্ষাতের সুযোগ তৈরি হতে পারে কিনা। আদালতের রায় সত্ত্বেও বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথ না পড়ানোকে কেন্দ্র করে রাজধানীতে বিক্ষোভ ও অচলাবস্থা সৃষ্টি হয়। এর পরিপ্রেক্ষিতে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে বিরোধে জড়িয়ে পড়ে সরকার ও বিএনপির মধ্যে এক ধরনের তিক্ততা তৈরি হয়। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই আঠাশ মে নয়াপল্টনে আয়োজিত এক বৃহৎ সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনের জোর দাবি জানান।
পরবর্তীতে প্রধান উপদেষ্টা এপ্রিল মাসে নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করলেও বিএনপির শীর্ষ নেতারা তাতে সন্তুষ্ট হতে পারেননি। এ প্রেক্ষাপটে লন্ডনে অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের সম্ভাব্য সৌজন্য সাক্ষাৎ অনিশ্চয়তায় পড়ে যায়। সংশ্লিষ্ট সূত্রে জানায়, এই সাক্ষাৎ বাস্তবায়নে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া শেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। পরবর্তীতে উভয় পক্ষের আগ্রহে, বিশেষ করে সরকারের বাড়তি উৎসাহে সাক্ষাতের সময় চূড়ান্ত হয়। এ বিষয়ে গত সোমবার রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয়। কমিটির সদস্যরা মনে করেন, এই সাক্ষাৎ দেশের ভবিষ্যৎ ও জাতির কল্যাণে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, প্রধান উপদেষ্টা হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান এবং তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি। অন্যদিকে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ সতেরো বছর ধরে যুক্তরাজ্যে নির্বাসনে রয়েছেন। আমরা মনে করি সরকারের প্রধান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই সাক্ষাৎ হওয়া উচিত। এটি রাজনৈতিক শিষ্টাচারেরও একটি অংশ। এই সাক্ষাৎ না হলে সমালোচকরা নেতিবাচক মন্তব্য করার সুযোগ পেত। লন্ডনে অনুষ্ঠেয় এই সাক্ষাৎ ঘিরে দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যেও কৌতূহল তৈরি হয়েছে। তবে জামায়াত ইসলাম, জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন সহ আরও কয়েকটি দল প্রধান উপদেষ্টার ঘোষিত নির্বাচনের সম্ভাব্য সময়কে স্বাগত জানিয়েছে। তাদের মতে এই ঘোষণার মাধ্যমে জাতির মধ্যে আশ্বাস ও প্রত্যাশার এক ধরনের ভিত্তি তৈরি হয়েছে। যুক্তরাজ্য সফররত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকটি হবে আগামী তেরো জুন সকালে। বলা হচ্ছে এটি হতে যাচ্ছে দেশের রাজনৈতিক টার্নিং পয়েন্ট। তাই সবাই কৌতূহলের কেন্দ্রে বৈঠকটির আলোচনা বিষয় নিয়ে। আগামী তেরো জুন শুক্রবার সকালে লন্ডনে ডরচেস্টার হোটেলে দুই ঘণ্টাব্যাপী বৈঠকটি অনুষ্ঠিত হবে। যুক্তরাজ্য সফরে এই হোটেলেই অবস্থান করছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আগামী জাতীয় নির্বাচন, জুলাই চার্টার যে কোনো বিষয়ে আলোচনা হতে পারে। মঙ্গলবার লন্ডনে বাংলাদেশ হাই কমিশন ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে শফিকুল আলম একথা বলেন। তিনি জানান, তেরো জুন শুক্রবার লন্ডনে অনুষ্ঠেয় ওই বৈঠকটির নির্দিষ্ট কোনো এজেন্ডা নেই। প্রেস সচিব বলেন, তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশের বড় রাজনৈতিক দলের নেতা এবং প্রফেসর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান। ওনারা যখন বসবেন তখন বাংলাদেশের এখনকার যে কোনো বিষয় নিয়েই আলোচনা হতে পারে। আলোচনায় বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আগামী জাতীয় নির্বাচন, জুলাই চার্টার এগুলোর যে কোনো বিষয়ে আলাপ হতেই পারে। প্রেস সচিব আরও বলেন, বৈঠকে দুই নেতা কী আলাপ করবেন তারাই সিদ্ধান্ত নেবেন। নির্বাচনের জন্য এপ্রিল মাসকে অনুপযুক্ত সময় আখ্যা দিয়ে ডিসেম্বরের মধ্যেই ভোট আয়োজনের দাবি জানিয়েছে বিএনপি।
দলটির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম বলেছেন, নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন না হলে ভোটের পাশাপাশি আন্দোলনের প্রস্তুতি নিতে হবে। গতকাল মঙ্গলবার বিকেলে হাতিয়ার তমরুদ্দি ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, নির্বাচন ও আন্দোলনের জন্য একই সঙ্গে প্রস্তুতি রাখতে হবে। যথাসময়ে নির্বাচন না হলে আন্দোলনে নামতে হবে। আন্দোলনের মাধ্যমে সরকারকে নির্বাচন দিতে বাধ্য করতে হবে। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশের এপ্রিল মাসের প্রথম সপ্তাহে নির্বাচন আয়োজনের যে রোডম্যাপ ঘোষণা করেছেন তা নিয়ে সমালোচনা করেন শামীম। তিনি বলেন, এ সময় দেশে কালবৈশাখী ঝড় ও বৃষ্টির আশঙ্কা থাকে, অথচ প্রধান উপদেষ্টা নিজেই বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া হবে। তাই আজকের এই অনুষ্ঠানের মঞ্চ থেকেই আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন প্রদানের আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, এটি কেবল হাতিয়াবাসীর দাবি নয়, এটি সারা দেশের গণমানুষের দাবি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তমরুদ্দি ইউনিয়ন বিএনপির সভাপতি তানভীর হায়দার তান্না। সঞ্চালনায় ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ ফাহিম উদ্দিন এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সুমন তালুকদার। এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি এ কে এম ফজলুল হক খোকন, আলাউদ্দিন রনি, কেন্দ্রীয় যুবদলের সাবেক শিল্প বিষয়ক সম্পাদক কারিমুল হাই নাইম ও পৌরসভা বিএনপির সভাপতি মোকাররম বিল্লাহ শাহাদাত। ঈদ পুনর্মিলনীকে কেন্দ্র করে তমরুদ্দি বাজার এলাকায় বিএনপির নেতাকর্মীরা আশেপাশের ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে অনুষ্ঠানে যোগ দেন। সংবিধান ও রাষ্ট্রীয় ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কার, জাতিগত গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আগামী আঠাশ জুন শনিবার রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এক মহাসমাবেশ আয়োজন করতে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত ঘোষণায় জানানো হয়, এই মহাসমাবেশের মাধ্যমে দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হবে। সমাবেশে সভাপতিত্ব করবেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ। উপস্থিত থাকবেন দলের শীর্ষস্থানীয় জাতীয় নেতৃবৃন্দ, যারা সমসাময়িক রাজনৈতিক সংকট ও দলের অবস্থান তুলে ধরবেন। অনুষ্ঠানটি শুরু হবে বেলা দুইটায়। আয়োজকরা দেশব্যাপী দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষকে সময়মতো উপস্থিত হওয়ার জন্য জানিয়েছেন।